নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। Manashi sarkar village food-এ তোমাদেরকে স্বাগত। তো আজকে তোমাদের দাদাভাই বাজারে গেছে, বাজার থেকে কি মাছ নিয়ে আসছে দেখি, তারপরে তোমাদেরকে বলছি যে আজকে কি রান্না করব। তো তোমরা পুরো ভিডিওটা অবশ্যই দেখতে থাকো, আশা করব ভালো লাগবে। আর এই গরমে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখো। কি কি বাজার করে নিয়ে এসছে দেখি, প্যাকেটে কি কি মাছ এনেছে। ও বাবা, এটা হচ্ছে গুড়চাকলি বা গুড়জালি মাছ, এটা একটা পমপ্লেট। আচ্ছা, আর কি রয়েছে দেখি, এর ভেতরে কুচি কুচি ট্যাংরা মাছ, আর রয়েছে টাটকা টাটকা মৌটি মাছ। মাছগুলিকে এবারে কেটে নিই, ধুয়ে নিই, তারপরে রান্না করব। মৌটি মাছগুলি কেটে নিই, ট্যাংরা মাছ তো কাটা রয়েছে, এই মাছটাও পরিষ্কার করা রয়েছে, শুধু পিস করে নেব। মৌটি মাছগুলো কিন্তু একদম টাটকা রয়েছে, এরকমভাবে আস্তে আস্তে করে বসে বসে কেটে নিতে হবে। মাছটা শুধু পিস করলেই হয়ে যাবে।
লাফাচ্ছিল মাছটা।
বন্ধুরা গল্প শুনতে পাচ্ছ নাকি মাছ নাকি লাফাচ্ছিল? আদৌ কিন্তু মাছ লাফাচ্ছিল না, টাটকা রয়েছে কিন্তু মরাই ছিল।
ওয়াও।
ছোট ছোট পিস করছে আজকে। মাছগুলিকে জল দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নেব। একটাই পমপ্লেট মাছ রয়েছে এর মধ্যে।
আলু কাটছি।
সমস্ত মাছগুলিকে খুব সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। বরবটি দিয়ে ট্যাংরা মাছগুলিকে রান্না করব। আর এইগুলি রান্না করব টমেটো আর পেঁয়াজ দিয়ে। আর এই মাছগুলি থাক। মাছের মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ, সামান্য পরিমাণ লবণ দিয়ে মাছগুলিকে খুব ভালোভাবে মাখিয়ে নেব। কড়াই গরম করে নিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি, এবারে মাছগুলি দিয়ে ভেজে নেব। একই তেলের মধ্যে মৌটি মাছগুলিকেও খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে। মৌটি মাছে কিন্তু তেল কম দিয়েও ভাজলে ভালো লাগে।
কড়াইতে তেল রয়েছে, তেলের মধ্যে দিয়ে দেব গোটা জিরে। বরবটি আর আলু কেটে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। এবারে আমি পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে খুব ভালোভাবে ঢাকা দিয়ে রেখে দেবো 2 থেকে 3 মিনিটের জন্য। আর অন্যদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম, কড়াই খুব ভালোভাবে গরম হয়ে গেছে। তেল দিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা ভাজা হতে থাক, তার মধ্যে আমি ওই তরকারিটা দেখে নেব। ঢাকনা এবারে খুলে নিচ্ছি। আর ঢাকনা খুলে নেওয়ার পরে দেখো বন্ধুরা, বরবটি আর আলু থেকে কিন্তু জল বেরিয়ে এসছে। এবারে আমি খুব ভালোভাবে কষে নেব যতক্ষণ না জলটা শুকনো শুকনো হয়ে আসছে। এখানে পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবারে পেঁয়াজের মধ্যে আমি দিয়ে দেব কেটে রাখা টমেটো। আর এখানে টমেটোর পরিমাণটা একটু বেশি নিয়েছি। টমেটোটা দেওয়ার পরে একটু ভাজা ভাজা করে নিয়েছি। দিয়ে দেব পরিমাণ মতো হলুদ, সামান্য লবণ দিয়ে আবারও একটু ভাজা ভাজা করে নেব। তারপরে দিয়ে দেব জল। তবে জলটা খুব বেশি দেব না, অল্প দিয়েছি। ভেজে রাখা মৌটি মাছগুলিকে দিয়ে দেব। দিয়ে এবারে দিয়ে দিচ্ছি সামান্য লঙ্কা গুঁড়ো, সামান্য জিরে গুঁড়ো, দিয়ে ফুটতে সময় দেব। এখানে বরবটি আর আলু কষা হয়ে গেছে। কাঁচা লঙ্কা দেওয়ার পরে আরও একটু সময় কষে নিয়েছি। এবারে দিয়ে দেব পরিমাণ মতো জল। পরিমাণ মতো জল দিয়ে ঢাকা দিয়ে দেব 5 মিনিটের জন্য। আর এখানে কিন্তু মৌটি মাছের তরকারিটা খুব ভালোভাবে ফুটে গেছে। এবারে আমি নামিয়ে নেব। এইভাবেই রান্না করলে খেতে খুব ভালো লাগে। মৌটি মাছের ঝালটা দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে না দেখতে, খেতেও কিন্তু দারুণ স্বাদ হয়েছে। ঢাকনাটা খুলে নিচ্ছি। বরবটি আলু খুবই ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। ভেজে রাখা মাছগুলিকে দিয়ে দেব। দিয়ে দিয়ে দেব সামান্য জিরে গুঁড়ো। সামান্য জিরে গুঁড়ো দিয়েছি, আবারও ঢাকা দিয়ে দিলাম। এবারে ঢাকনাটা খুলে নেব। ঢাকনাটা খুলে নিয়েছি, তরকারিটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। আর আলু কতটা সিদ্ধ হয়েছে তোমাদেরকে দেখিয়ে দিলাম। এবারে তরকারিটা নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এইভাবে তোমরা বাড়িতে বানাও। আর রান্নাগুলি কেমন হয়েছে আমাকে কমেন্ট করতে একদমই ভুলো না। আর যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক অবশ্যই করো।